দেখুন, ব্যবসা করতে অনেকে বলে অনেক টাকার প্রয়োজন হয়। কিন্তু অনেকে আবার বলে আপনার ব্রেন এবং আপনার নলেজ, আপনার বুদ্ধি খাটিয়ে যদি আপনি কাজ করেন, ব্যবসা করতে কোনো টাকাই লাগে না। দেখেন, কয়েক ধরনের বিজনেস আছে। Productive business, service based business, digital business, তো বিভিন্ন ধরনের বিজনেস এখানে আছে। সো আপনি এক এক ধরনের বিজনেসের ক্ষেত্রে এক এক ধরনের স্ট্র্যাটেজি মেইনটেইন করতে পারেন। যদি কোনো সার্ভিস বেসড বিজনেস আপনি ওপেন করতে চান, সেক্ষেত্রে একেবারে জিরো ইনভেস্টে আপনি ব্যবসাটা স্টার্ট করতে পারেন। আবার যদি কোনো প্রোডাক্টিভ বিজনেসে আপনি চালু করতে চান, সেক্ষেত্রে অবশ্যই আপনার তুলনামূলক স্বল্প পুঁজি হলেও প্রয়োজন হবে। সো অবশ্যই বিজনেস করতে আহামরি যে অনেক টাকা লাগে এরকমটা না। আপনি একটা বিজনেস ফাইন্ড আউট করুন, যেটাতে আপনি প্যাশনেট, যেটা আপনার ভালো লাগে, যেটা আপনি এনজয় করবেন, সেই কাজটা বেছে নিন। দেন আপনি সেই বিজনেসটা স্টার্ট করার আগে একটা গোল সিলেক্ট করুন যে এই বিজনেসটা ১ বছরের মধ্যে আপনি এই পর্যায়ে নিয়ে যেতে চান বা ২ বছরের মধ্যে এই পর্যায়ে নিয়ে যেতে চান। দেখেন, বাধা অবশ্যই আসবে। আপনি একটা কাজে গেলে বা একটা বিজনেস স্টার্ট করলে প্রতিটা ধাপে ধাপে বাধা আসবে। আপনার সেই বাধাগুলো ওভারকাম করতে হবে। শুধুমাত্র আপনার এই মন মানসিকতাটা থাকতে হবে যে আমি পারবই এবং যতদিন না এটা সম্ভব হবে ততদিন আমি এটা করে যাব। এরকম যদি মন মানসিকতা আপনার থাকে, অবশ্যই আপনি একটা বিজনেস শূন্য থেকে অনেক বড় করতে পারবেন। দেখেন, অনেকেই আছে যে ২-৩ মাসের মধ্যে তার শূন্য পুঁজির বিজনেস অলমোস্ট ছোট ক্যাপিটালের বিজনেস কয়েক লক্ষ টাকায় পরিণত করে এবং কয়েক বছরের মাথায় সেটা কয়েক কোটিতে রূপান্তরিত হয়। সো আপনারও ভাবতে হবে যে তারাও তো মানুষ, তারা পারলে কেন আপনি পারবেন না? এটা অবশ্যই আপনাকে বুঝতে হবে যে বাধা আছে, আপনি যদি বাধাকে পাশ কাটিয়ে আরেকদিকে চলে যান, সো পরবর্তীতে আবার বাধা আসবে। কিন্তু ওই বাধাটা যদি আপনি উপেক্ষা করতে পারেন, নেক্সটে যে বাধাটা আসবে সেইটা মোকাবেলা করার জন্য আপনি অলমোস্ট প্রস্তুতি পেয়ে যাবেন, আপনার অভিজ্ঞতা হয়ে যাবে। দেন পরবর্তী ধাপ, যে পরবর্তী বাধাটা আসবে সেটা মোকাবেলা করার জন্য শক্তি, সাহস, বল সবকিছুই আপনার কাছে থাকবে। আপনি জানবেন কিভাবে এই বাধাটা উপেক্ষা করতে হয়। সো এইভাবেই বাধাকে পাশ কাটিয়ে না যেয়ে আমরা বাধা মোকাবেলা করে যদি আগাতে পারি, আমাদের বিজনেস অবশ্যই একটা ভালো পজিশনে আমরা নিয়ে যেতে পারবো। অবশ্যই বিজনেস করতে আমিও বলছি আহামরি টাকার প্রয়োজন নেই। আপনার বিজনেসের ধরন অনুযায়ী শূন্য বা স্বল্প পুঁজিতে আপনি আপনার বিজনেস স্টার্ট করতে পারেন। অবশ্যই যে বিজনেসটা আপনি করবেন সেটার মার্কেট সম্বন্ধে আপনার ধারণা থাকা লাগবে এবং যার কাছে প্রোডাক্ট বা সার্ভিসটি সেল করবেন তাদের সম্বন্ধে আপনার ধারণা থাকা লাগবে এবং আপনার বিজনেসের যে খুঁটিনাটি কম্পিটিটর আছে, আরও কিছু কিছু তথ্য আপনার অবশ্যই নলেজে নিয়ে তারপরে পরিকল্পনার মাধ্যমে গোল সিলেক্ট করে দেন আপনার আগাইতে হবে। তাহলেই একটা বিজনেস আপনি শূন্য থেকে অনেক বড় করতে পারবেন। ধন্যবাদ।